এভরিওয়ান, দেখো আজকে রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান আছে আমাদের স্পেশাল বিএডের এখানে। তো এই যে ঢুকছি বিল্ডিংয়ে, এই যে NILD সামনে, তারপর আমাদের নিপিট। চলো দেখাই কি কি হয়। চলো গেট দিয়ে ঢুকে গেছি। এই যে বিল্ডিংটা, এটা লোকোমোটর ডিসেবিলিটির জন্য। এসে এই যে রাস্তাটা চলে যাচ্ছে স্ট্রেট, এইদিকে একটা ছোট স্কুল বিল্ডিং আছে আর হসপিটালও আছে। চলো হসপিটালটা দেখিয়ে দেবো। আর আজকে কি কি অনুষ্ঠান হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আমাদের কাজ তো স্পেশাল বাচ্চাদের নিয়ে, তো ওদের সামনেই একটা ছোট্ট অনুষ্ঠান হবে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে হসপিটাল, এখানে ডেকোরেশনের প্রিপারেশন চলছে, স্কুল বিল্ডিং এর প্রিপারেশন চলছে। এখানে বাচ্চারা সবাই দাঁড়িয়ে পড়েছে, সাথে আমরা বড় বাচ্চারা।
এখন আমরা সবাই প্রার্থনা সঙ্গীত করব, সবাই স্থির হয়ে দাঁড়াও, শুরু করব। আজকের অনুষ্ঠানে আহ্বান জানাই। এখন ডেকে নেব আমাদের শ্রদ্ধেয় স্যারকে রবীন্দ্রনাথের জন্মদিনে তার প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য করার জন্য। ম্যামদের অনুরোধ করব এক এক করে আসতে।
দীপজ্যোতি পরম জ্যোতি, দীপজ্যোতি জনার্দন, দীপহরতু মে পাপম।
का बर्थडे है, बर्थडे एनिवर्सरी है। मैं सभी को इस बात की बधाई देता हूँ और अभिनंदन देता हूँ कि सब लोग रविन्द्रनाथ टैगोर जी के जो ज्ञान है, उनका जो प्रिंसिपल्स है, सब लोग फॉलो कर रहे हैं। और वेस्ट बंगाल में रविन्द्रनाथ जी को जितना मानते हैं, उस बात के लिए आपका जो जोश है, उस बात के लिए आपको बधाई। और मैं रिक्वेस्ट करूंगा कि आज का प्रोग्राम शुरू करें।
অনুরোধ করব এনএসওইউর তরফ থেকে যারা প্রথম গানটা গাইবেন তারা স্টেজে আসতে।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্যে। আমরা সবাই রাজা, সবাই রাজা।
এখন এখানে সবকিছু রেডি করা হচ্ছে, বাচ্চারা বসে আছে। এবার এখানে প্রোগ্রামটা শুরু হবে।
এবার গানের মাধ্যমে আমরা আবার রবি ঠাকুরকে ডেকে নেব, বরণ করে নেব। গানে আমাদের এনএসইউ ছাত্রী।
মধুর প্রেমে কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি।
মনে স্বপ্ন আঁকি, হরেক রকম ভাবনা নিয়ে এতুল বেতুল ভাবতে থাকি। সহজ পাঠের অবাক ভুবন যেদিন চোখে পড়ল হঠাৎ, সেদিন থেকে আমার সঙ্গে ভাব জমালেন রবীন্দ্র।
এসে ফিরে যায়, তুমি কার লাগি মিথ্যাই সজ্জা, প্রাণ চাই যমুনা যায়, এবে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই যমুনা যায়। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা, মিলন সমুদ্র বেলায় চির বিচ্ছেদ জর্জর মজ্জা।
হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ঘন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, ঘন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায়।
আমাদের আজকের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান ওই লাস্ট প্রোগ্রামেই শেষ হলো। আর তারপর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুব সুন্দর অনুষ্ঠান করেছে বাচ্চারা, আমরাও খুব এনজয় করলাম। আর আজকের ভ্লগটা এই অবধি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো। রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা।